আসসালামু আলাইকুম, জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। বিশ্বের প্রথম উড়ন্ত গাড়ি অনুমোদন দিল আমেরিকা। এখন বিস্তারিত। মনে করুন অফিসে যাচ্ছেন, জ্যামে ঠাসা গাড়ির মধ্যে অসহায় হয়ে বসে থাকতে হচ্ছে। চোখের সামনে দিয়ে গাড়ি যাচ্ছে সময় এই পরিস্থিতিতে মনে হয় গাড়িটাকে উড়িয়ে নিয়ে যেতে পারলে ভালোই হতো। এবার আমেরিকায় সত্যি দেখা মিলবে উড়ন্ত গাড়ির। হ্যারি পটারের কাহিনীর মতোই আকাশপথে যে গাড়ি পৌঁছে দেবে গন্তব্যে। মার্কিন সংস্থা অ্যালেফের তৈরি উড়ন্ত গাড়িকে আইনি সম্মতি নিয়ে সম্মতি দিয়ে দিয়েছে মার্কিন প্রশাসন। ক্যালিফোর্নিয়ার অ্যালেফ এয়ারনেক্স তৈরি করেছে একটি ইলেকট্রনিক গাড়ি, যা বিমানের মতোই টেক অফ অবতরণে সক্ষম। দুই হাজার বাইশ সালে আত্মপ্রকাশ করেছিল গাড়িটি, যা রাস্তা দিয়ে গড়গড়িয়ে চলতে পারে। আবার চাইলে তাকে আকাশপথে উড়িয়ে নিয়ে যাওয়া যাবে। একবার চার্জ দিলে এই গাড়ি একশো সাতাত্তর কিমি আকাশপথে ও তিনশো বাইশ কিমি সড়ক পথে পাড়ি দিতে সক্ষম। যা জানা যায় তিন লাখ মার্কিন ডলার মূল্য গাড়িটির, যা বাংলাদেশি মুদ্রায় তিন কোটি চব্বিশ লাখ পঞ্চান্ন হাজার আটশো ত্রিশ টাকার সমান। তবে এখনো এই গাড়ির বিক্রয়যোগ্য মডেলের নির্মাণ কাজ শুরু হয়েছে। নির্মাণ কাজ শুরু হয়নি দুই হাজার পঁচিশ সাল থেকে, যা শুরু হওয়ার কথা রয়েছে। আর নির্মাণের আগেই মিলে গেল প্রশাসনের সবুজ সংকেত। এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ। এতক্ষণ আমি আপনাদের পাশে ছিলাম মোহাম্মদ ইমরান খান। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।